সুন্দর পেঁপে, মাশাআল্লাহ। আমাদের বাসার ছাদের উপর মালটা কত বড় বড় দেখছেন, অনেক সুন্দর সুন্দর মালটা। এটা হলো কাগজি লেবু, যার ঘ্রাণেই এক ভাত ভাত, এক প্লেট ভাত খাওয়া যায়। যার একটা পেঁপে গাছ, পেঁপে আসতেছে। অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, একেবারে দেশি পিওর যে বলে আপনার নিম গাছ, সেই নিম গাছ কত সুন্দর। জাম্বুরা, জাম্বুরা বেশ কয়েকটা আসছিল, খাওয়া হয়েছে। এই যে এখানে আসছিল, এইখানেও আসছিল, এইদিকেও আসছিল। এটা হচ্ছে ডালিম গাছ, এই যে ধরছে তিনটা। এটা হলো কলম্বো লেবু, এটাতেও আসছিল লেবু, এই যে খাওয়া হয়েছে। আনারস গাছ, আনারস গাছেও আসছিল আনারস, এখন আর নেই। এইটা হলো আর একটা আপনার ছাদ, দ্বিতীয় তলা ছাদ এটা।